আজকের এই পর্বে শেয়ার করেছি একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো মালপোয়া রেসিপি। কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই শুধুমাত্র দুটি উপকরণ মিশিয়ে কিন্তু এত সুন্দর ফুলকো ফুলকো এবং ভেতর থেকে ভীষণই জালিদার পিঠে আপনারাও এইভাবে বানাতে পারেন। বানানো কিন্তু ভীষণ সহজ, খুব সহজেই আপনারাও এটি চটজলদি পিঠেটি বানাতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। এই পিঠেটি বানানোর জন্য এখানে আমি এই কাপ মেপে দু কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। সেই কাপ মেপে এখানে এক কাপ পরিমাণে নিয়েছি সুজি। এই পরিমাণগুলো আপনারা চাইলে একটু বেশি করে নিতে পারেন। এইবার এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা মৌরি আর দু চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ। খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই আপনারা মৌরিটা ব্যবহার করবেন যাতে খাওয়ার সময় একটা সুন্দর ফ্লেভার আসে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে গলানো গুড়, দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে জল। খুব ভালো করে এবার একটু মিশিয়ে নিচ্ছি। এখানে প্রয়োজন হলে আবারও একটু জল এবং গুঁড়ো ব্যবহার করতে পারেন। আবারও একটু আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঠিক একটা মিডিয়াম মাপের করে ব্যাটার তৈরি করে নিচ্ছি, যেটি একদম পাতলাও হবে না আবার খুব বেশি গাঢ় হবে না। ঠিক এই রকম মাপের করে একটা আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে অবশ্যই ব্যাটারটিকে সঠিক হতে হবে, তবেই এই পিঠেগুলো কিন্তু পারফেক্ট হবে। ব্যাটারটিকে ঠিক এই রকম মাপের করে নিয়েছি। আর এই ব্যাটারটাকে এবার খুব ভালো করে ফেটিয়ে নিয়ে মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের মতো আমি রেস্টে রেখে দেব। রেস্টে রাখার ফলে সুজিটা যে দেওয়া হয়েছে সেটি কিন্তু খুব ভালো করে ফুলে উঠবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর আবারও আমি ব্যাটারটিকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। মনে রাখবেন, এই ব্যাটারটিকে যত ভালো করে ফেটানো হবে তত ভালো কিন্তু মালপোয়াগুলো ফুলবে। এবার তেলটা গরম করে নিয়েছি, সেখান থেকে এক হাতা পরিমাণে ব্যাটার নিয়েছি আর তেলের মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন, দেওয়া মাত্র কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে নিজের থেকেই। প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দরভাবেই ফুলে উঠবে। ব্যাটার যদি একদম সঠিক পরিমাণে হয় তবে কিন্তু পিঠেগুলো একদম পারফেক্ট হবে। খুব ভালো করে একটু দুদিকটা লাল লাল করে ভেজে নিচ্ছি আর তুলে নিচ্ছি। একই প্রসেসে আমি আবারও ভেজে নিচ্ছি। ওপর থেকে এইভাবে তেলটা একটু দিয়ে দিচ্ছি আর প্রত্যেকটা পিঠে কিন্তু একদম ফুলকো ফুলকোভাবেই ফুলবে। বানানো ভীষণ সহজ, যে কেউ দেখলেই খুব সহজে এই পিঠেগুলো কিন্তু তাড়াতাড়ি বানাতে পারবেন।
দেখতে দেখতে আমি আরেকটি পিঠেও কিন্তু তৈরি করে নিয়েছি। সব পিঠেগুলোকে এবার এইভাবে বানিয়ে নিচ্ছি। যে একদম পিঠে বানাতে জানে না তার কাছেও কিন্তু এইভাবে ফুলকো ফুলকোভাবে ফুলবে। যদি ব্যাটারটি আপনারা সঠিক বানাতে পারেন তবেই কিন্তু এমনটাই আপনাদের কাছেও হবে। দেখতে দেখতে প্রায় সবগুলো পিঠেই কিন্তু আমি এখানে তৈরি করে নিয়েছি। একদম খুব সহজেই তৈরি হয়ে গেল চালের গুঁড়োর ব্যবহার ছাড়াই খুব সহজেই মালপোয়া বা তেল পিঠে। অবশ্যই আপনারাও এভাবে তৈরি করুন, আপনাদের কাছেও হবে এমন ফুলকো ফুলকো এবং ভেতর থেকে জালিদার। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই আপনারাও এভাবে তৈরি করবেন। ধন্যবাদ।